আমি কখনো প্রেমে পড়িনি, এমন মন্তব্য করেছেন পিয়া জান্নাতুল। আলোচিত মডেল, অভিনেত্রী ও ব্যারিস্টার পিয়া জান্নাতুল সম্প্রতি এক সাক্ষাৎকারে প্রেম ও ব্যক্তিগত জীবনের নানা বিষয়ে খোলাখুলি কথা বলেছেন। তিনি বলেন, আমি কখনো প্রেমে পড়িনি, মানুষই প্রেমে পড়ে, তাই আমি কখনো পাগলামি করিনি, তবে আমার জন্য অনেকেই পাগলামি করেছে এবং এখনও করে। সাক্ষাৎকারে পিয়া জানান, একসময় এমনও হয়েছে যে আমি রক্ত দিয়ে লেখা প্রেমপত্র পেয়েছি। এখন এসব কথা বেশি বলতে চাই না, আমি এখন একজন মা, আমার একটা সন্তান আছে। তিনি আরও বলেন, আমি প্রায় এগারো বছর ধরে বিবাহিত, তারপরও এখনও প্রেমের প্রস্তাব পাই। ব্যক্তিগত পছন্দের বিষয়ে পিয়া জানান, আমার জীবনে তেইশ জনকে দেখে খুব ভালো লেগেছে। এর মধ্যে দুজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং একজন সিনেমা জগতের মানুষ। বিনোদন জগতের প্রসঙ্গে কথা বলতে গিয়ে তিনি জানান, আমি ছোটবেলা থেকে শাহরুখ খানের ভক্ত। তবে যদি আলাদাভাবে বলি, আমার সবচেয়ে বেশি দেখা সিনেমা হলো প্রিটি ওমেন। তিনি বলেন, সেই সিনেমার নায়কের চরিত্রটি দেখার পর থেকে ওইরকম ব্যক্তিত্বের মানুষকে আমার ভালো লাগতে শুরু করে। পিয়া জান্নাতুল মনে করেন, পাগলামি কোনো বয়স মানে না, বয়সে ছোট হোক বা বড়, এমন অনেকেই আছেন যারা আমাকে নিয়ে পাগলামি করেন। আমি তাদের বলবো, এগারো বছরের বিবাহিত একজন নারীর জন্য পাগলামি করবেন না। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।